লিখে আগামী দশ বছরের ভিতরে আপনার এলাকাতে দেখবেন প্রচুর মুসলিম ছেলে প্রচুর মুসলিম মেয়ে অন্য কমিউনিটির ছেলের সঙ্গে বেরিয়ে যাচ্ছে আবার কতটা কাপড় জড়িয়ে দেখ আমা না নিজের মাঝামাঝলে একটু কাঁচা টাঁথা খালুন নাকি কেউ বলবো কেন আমি বলবো আবার মনে হয় এটা খুব বাস্তব কথা যদি আপনি সার্ভে রিপোর্ট দেখেন তাহলে আপনাকে বলতে হবে মোটামুটি আপনি ধরে নেন কোনো একটা গ্রামের সার্ভে রিপোর্টে আমি পেয়েছি মানুষের জন্মের হার টোটাল গ্রামটা সার্ভে করে দেখা গেল একশো পুরুষ পিছু নব্বইটা নারী একশো পুরুষ মানুষ আর নব্বইটা নারী নারীর সংখ্যা দশটা কম দশটা কম ভেরি গুড তো এই একশো ছেলেকে প্রাইমারিতে দিলাম একশো নব্বইটা মেয়েকেও প্রাইমারিতে ভর্তি করে দিলাম কারণ মেয়ে নব্বইটা হয়েছে ছেলে একশোটা হয়েছে এই নব্বইটা মেয়ে আর একশোটা ছেলে ওরা প্রাইমারিতে পড়তে পড়তে ওয়ান টু থেকে এগারো ক্লাস উচ্চমাধ্যমিক পাস করার পর এবারে দেখা যাচ্ছে হায়ার সেকেন্ডারি এইচএস পাস করে মেয়ে বেরিয়ে আসছে অষ্টাশিটা আর ছেলে বার হচ্ছে মাত্র বিয়াল্লিশটা অনলি ফর্টি টু জন্মের হার মেয়ের চাইতে ছেলের সংখ্যা দশটা বেশি দশটা বেশি এডুকেশনের হার দেখা যাচ্ছে মেয়ে যেখানে অষ্টাশিটা ছেলে সেখানে মাত্র বিয়াল্লিশটা আমি গল্প বলছি না মডেল ইসলামিক ভিলেজ প্রজেক্টের এডুকেশন সেক্টরে কাজ করবার আমার সার্ভের রিপোর্ট বলছি আপনাকে ফিল্ডের হিসাব বলছি তাহলে বিয়াল্লিশটা ছেলে উচ্চ মাধ্যমিক পাস করলো আর অষ্টাশিটা মেয়ে উচ্চ মাধ্যমিক পাস করলো এবার বিবাহের প্রসঙ্গ বিয়ে তো হবেই এটা প্রাকৃতিক নিয়ম আল্লাহর বিধান তো বিয়াল্লিশটা উচ্চ মাধ্যমিক পাস করা মেয়ে যারা একটু চালাক চতুর ছিল তারা মোটামুটি হাত মেরে বিয়াল্লিশটা উচ্চ মাধ্যমিক পাশ ছেলের সঙ্গে বে করে ফেলবে উচ্চ মাধ্যমিক পাশ করা মেয়ে এখনো বাকি আছে কপিস অষ্টি থেকে যদি বিয়াল্লিশটা কমে যায় ফর্টি সিক্স আচ্ছা এই যে ছেচল্লিশটা মেয়ে বিয়ে পাশ উচ্চ মাধ্যমিক পাশ করেছে ওরা তো উচ্চ মাধ্যমিক পাশ মেয়ে আর মেয়ে এই ছেচল্লিশটা মেয়ে বিয়ে করার জন্যে সমকালীন পড়াশোনার যোগ্য ছেলে আর বাড়িতে ঘর বার দেখতে আসলে না এ বাড়িতে যদি ভালো প্লেট না থাকে পাশের বাড়ির থেকে প্লেট ধার করা হয় তাই না সব গরিব মানুষের ভেতরে তো দামি প্লেট থাকে না বড় লোকের বাড়ি থাকে বললো চাচি চাচি তোমার গই কোড়ের প্লেট করা দোহ আঙ্গা খুকির দেখতে এসে একটু ভাত দিত কুটুমি ধার করা প্লেটে ভাত দেওয়া হয় সময় মতো আবার মেজে কষে ফেরত দেওয়া হয় এখন এই শিক্ষিতা মেয়ে যখন মুসলিম কমিউনিটির ভিতরে শিক্ষিত ছেলে যখন পাবে না ওরা তখন কিন্তু অন্য কমিউনিটির কাছ থেকে শিক্ষিত ছেলে ধার করবে কোনো ফতোয়া কোনো চিৎকার কোনো চেঁচামেচি করে কোনো লাভ হবে না লিখে রাখুন আগামী দশ বছরের ভিতরে আপনার এলাকাতে দেখবেন প্রচুর মুসলিম ছেলে প্রচুর মুসলিম মেয়ে অন্য কমিউনিটির ছেলের সঙ্গে বেরিয়ে যাচ্ছে আপনি কোনো কিছু এই লাভানো রোধ করতে পারেন না কারণ বিয়ে বাস করা মেয়েটার জন্য ওর বাবা একটা ছেলে দেখেছিল ছেলেটে বোম্বে ছেলেটা বোম্বে সেলাই কাজ করে ভালো দুতলা একটা বাড়ি বেঁধেছে পড়াশুনো বললো সিক্স পর্যন্ত পড়ি আর স্কুলে যাইনি আর কি রঙা খায় আর বলল মাঝে মাঝে একটু তিনশো চরদে পান খায় তাহলে পান খায় কেন তারপরে একটু প্যাঁচ ট্যাঁচ খায় তো গালগন্ধ হয় তাই তাহলে প্যাঁচ খায় কেন রোজ তাহলে একটু চপ টপ খায় তাই রোজ চপ খায় তা বলে হ্যাঁ বিকেল একটু চুল্লু খেয়ে চপে চাট চুল্লু চাট একটু দেখলো এতটা লেখাপড়া শিখে ওই চুল্লুকের হাতে যদি আমার পড়তে হয় আমার জীবন দগ্ধীভূত হবে জ্বলন্ত আগুনেইতে একই সঙ্গে কলেজে পড়তাম রমেশ ছেলেটা খুব ঠান্ডা সুর জীবনের বাকি সময়টা রমেশের হাতেই সঁপে দেওয়া হোক কোনো ফতোয়া ফারায় দিয়ে কোন লড়াই সংগ্রাম করে মুসলমান বাবা ওই মেয়েকে ঘরে ফেরাতে পারবে না লিখে রাখুন সমাজ মুসলিম কমিউনিটির এ ব্যাপারে কি দায়িত্ব বর্তায় আর আমিও বলছি আমার মাঝে মাঝে মনে হয় আসলে যে সমাজে সবাই যখন কাপড় পরে আমি একা যদি ন্যাংটোই তখন আমার একটা কেরম দেখায় সবাই কাপড় পরে স্যার আমি ন্যাংটো এটা যেমন বিবেকের একটা খারাপ লাগে ঠিক উল্টোটা ভাবেন যেখানে সবাই কাপড় পরে থাকে সেখানে ন্যাংটো আমার যদি খারাপ লাগে যে সমাজে সবাই ন্যাংটো একটা লোক কাপড় পরাংটো লোক তাহলে হার কতরা কতটা কাপড় চোপড় জড়িয়ে দেখ উলঙ্গ দেশে একটা দুটো লোক কাপড় পরা থাকলি না উলঙ্গরা বড্ড বেশি একটু দেয় মদ্য লোক আবার কতটা কাপড় চোর গেছে আমার না নিজের মাঝে মাঝে মধ্যে বলে একটু কাঁচা টাঁচা খেলাম নাকি কেউ বলবো কেন আমি বলবো কি আমার মনে হয় না এটা তো বাস্তব কথা হয়তো কোনোদিন শুনবেন যে মাতির ন্যাংটো এ পাগলা গারা দেবে কারণ চিৎকার চাষ আমি করার কোনো দাম দেয় না তো সমাজ কোনো তো গুরুত্বই দেয় না সমাজ সমাজ ভাবছে মানুষ গাঁজা করে মাতিন সব কথা গাঁজা গিয়েছে কেন আপনাকে কাগজ কলমে হিসাব করে করে বুঝিয়ে যে যদি আজও ধরে না দাঁড়ায় আগামী বিশ থেকে তিরিশ বছরের ভিতরে বাঙালি মুসলিম সমাজ এমন করে ঠস লেবে যাবে কোনো কিছু দিয়ে এই সমাজকে আর দাঁড় করে রাখানো যাবে না আমার অঙ্কের হিসাব বলছে দু রিপোর্ট পেয়েছিলাম সেন্সাস রিপোর্ট দু হাজার রিপোর্ট এখন হাতে আসেনি কিন্তু দুশো ছাপ্পান্নটা গ্রামের রিপোর্ট তো আমার হাতে আছে এই দুশো ছাপ্পান্নটা গ্রামের একটা গ্রামেও আজও পর্যন্ত আমি পাইনি যে পুরুষের চেয়েটা নারীর সংখ্যা বেশি দুশো ছাপ্পান্নটা গ্রামে একটা গ্রামেও দেখিনি যে নারী আর পুরুষ সমান সমান প্রত্যেকটা গ্রামে দেখেছি পুরুষ যদি এক হাজার হয় নারী সেখানে নশো সাঁত্রিশ পুরুষ যদি পাঁচশো হয় নারী সেখানে সাড়ে চারশো পুরুষ যদি দুশো হয় নারী সেখানে একশো উনআশি প্রত্যেকটা গ্রামে মেয়েদের সংখ্যা কম মুসলিমদের হিসাব বলছি আমি তবে আমাদের চাইতে আমাদের প্রতিবেশী হিন্দু ভাইদের নারীর মেয়েদের জন্মের হার অনেক কম আমাদের এবছর যদি টেন পারসেন্ট দাঁড়ায় তো হিন্দু ভাইদের প্রায় নাইনটি তার মানে নাইনটি বলা ভুল প্রতি হাজারে হিন্দু ভাইদের অন্তত দেড়শো মেয়ে হবে আর মুসলমানদের মেয়ে কমাবে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটা টাকা হিন্দু ভাইদের যে পরিমাণ মেয়ে কম আছে ওরা তো ছেলেগুলো ভালো লেখাপড়া জানে আর আমাদের শিক্ষিতা মেয়েগুলো তখন ওদের কোড়ের প্লেট ধার করবে কথা বলা যায়নি পেলের ধার করবে এইবারে আমরা যে চিৎকার করছি না মেয়েদের লেখাপড়া শেখাও একটু কোরআন শেখাও একটু দিনের তালিম দাও ছেলেগুলো স্কুলে পাঠাও এরা ভাবছি এর মাথামতি ঠিক যখনই ওর মেয়েটা হিন্দু ছেলের সঙ্গে বেরিয়ে যাবে এইবারে প্রধান এসে বলবে হুজুর কেমন আস কি হয়েছে কালু নাঙ্গা রুকিয়া তো রমেশের সঙ্গে মুখোমুখি উপায় তাহলে তো হুজুরে তো জ্বালানি বান মেরে দেওয়া যায় শালা বেজম্মা জ্বালানি বান তোর কপরে মারা দরকার তোর কপালে যেদিন বারো বছর আগে মাতিন চিৎকার করছিল সব ছেলেগুলি স্কুলে পাঠাতে সেদিন সাঁড় হয়নি যে না আমার মেয়ে না খুব ভালো রমেশ আমার মেয়ের ফুসলে নিয়ে গেছে ওরে না খালু তোর মেয়ে রমেশকে ফুসলে নিয়ে গেছে খোঁজ কর কারণ রমেশের বিয়ে করার মতো তার জাতির ভেতরে অনেক শিক্ষিত মেয়ে ছিল তোর মেয়ে এম এ পাশ করেছে তোর মেয়ের বিয়ে দেওয়ার মতো মুসলমান ছেলেদের ভেতরে ভালো শিক্ষিত ছেলে ছিল না রমেশ তোর মেয়েকে নিয়ে যায় তোর মেয়ে রমেশকে নিয়ে গেছে বুঝলে যদি বলেন মুসলমানের কে এম এ পাশ নিয়ে আমি বললাম তো বিয়াল্লিশটা দেশ হলেও প্রথমেই তো লেলেছে বজায় নেওয়ার কথা আর তো নেই ওদিকে যখন অষ্টাশিটা মেয়ে এদিকে তো ছেলে তখন বিয়াল্লিশ তো বিয়াল্লিশটা ছেলে তো বিয়াল্লিশটা মেয়ে নিয়ে গেল এখনো তো ছেচল্লিশটা মেয়ে বাকি পরের পেরে ধার করা ছাড়া কুটুমির ভাত দেওয়ার তো কোনো লাইন নেই জাতির ভবিষ্যৎ কোন জায়গায় ডিউটি কি এখন দায়িত্ব কি আমাদের কর্তব্য কি আমাদের প্রিয় সদমণ্ডলী আমি আপনাকে বলতে চাইছি জাতির এই ভবিষ্যতের ভবিষ্যৎ পরিস্থিতির কথা হিসাব করলে আপনি চমকে যাবেন রাত্রি আপনি ঘুমাতে পারবেন না আপনার বিচের তলার কম্বল তো সো গরম হয়ে যাবে অস্থিরতা তৈরি হবে মুসলিম কমিউনিটির এই কঠিন পরিস্থিতির মাঝখানে কী করলে এদের বাঁচানো যাবে এদের বাঁচাবার একমাত্র রাস্তা হলো সব বাচ্চাগুলো ইসলাম শেখাতে হবে সকল বাচ্চাদের কী স্কুলে শিক্ষার উন্নয়ন ঘটাতে হবে বিয়ে পাস করা যেন আমার কমিউনিটির বিয়ে করার জন্য বিয়ে পাস করা মেয়ের জন্যে এম এ পাস করে একটা ছেলে যেন আমরা দিতে পারি এইচএস পাস করে একটা মেয়ের জন্য বিয়ে পাস করা ছেলে যেন আমরা একটা দিতে পারি দুর্ভাগ্যজনকভাবেই এখন আমাদের ঘরে ছেলেরা যে পরিমাণ ড্রপ আউট হচ্ছে স্কুল জুট হয়ে যাচ্ছে এর হাত থেকে রোধ করার জন্য সবাই মিলে যদি আমরা যুদ্ধকালীন তৎপরতায় ময়দানে নামতে পারি নিশ্চিত এ আমরা থামাতে চালের আগুন এখনো সাঁচি আছে নিচের থেকে একটু পানি টানি সবাই মিলে দিলে না লেবানো যাবে কিন্তু আমি দেখছি প্রতি সেকেন্ডে সেকেন্ডে আগুন কিন্তু মটকার দিকে যাচ্ছে মটকা বলেন নাকি বলে যতক্ষণ সাঁচি থাকে ততক্ষণ আর যখন মটকায় ওঠে তখন চারিদিকে আর কিছু করার থাকে না আমি বলছি দিকে দিকে যেতে যেতে না দশ থেকে বিশ বছরের ভিতরে মটকায় ওটা সমাজ দাউ দাউ করে জ্বলবে ঘন ঘন সমাজ আসবে এসে অমুক হাইসাহের মেয়ে না এক দাসের ছেলের সঙ্গে চলে গেছে হ্যাঁ সে অমুক হেডমাস্টারের মেয়ে না সে অমুক ব্যানার্জির সঙ্গে চলে গেছে মাত্র কটা দিন অপেক্ষা করেন খুব বেশি সময় লাগবে না এবং এক্ষুনি যদি আপনি খোঁজেন যদি আপনি সন্ধান নেন আমার মনে হয় প্রত্যেকটা ব্লকের দু পাঁচটা মেয়ে এরকম পাবেন মুসলিম মেয়ে যারা অমুসলিম ছেলেদের সঙ্গে বেরিয়ে গেছে ওরা যে পরিমাণ শিক্ষিত হয়েছে ওই পরিমাণ ভালো ছেলে তো পাইনি কেন তারা থাকবে আরো সর্বনাশ যদি বাচ্চাগুলোকে বাচ্চা বয়সে একটু কোরআনের তালিম থাকতো আল্লাহ কি নবী কি কোরআন কি পরকাল কি আল্লাহর বুঝতে গেলে আল্লাহ ছিয়ানব্বইটা গুণবাচক নামের ব্যাখ্যা বিশ্লেষণ কি রসুল্লাহ জাতির জন্য কি করে গেছেন সমাজকে তিনি কি কি উপহার দিয়ে গেছেন ইসলাম মেনে চললে লাভ কতটা ইসলাম অমান্য করলে ক্ষতি কতটা ইসলামেরই মিনিমাম জ্ঞানটুকু তো আমরা আমাদের কমিউনিটির সব মেয়েদের দিতে পারে মধ্যবিত্ত নিম্নবিত্ত ঘরের মেয়েরা এই বক্তব্য থেকে দিক সেদিক পড়ে কিছুটা হলেও তারা কোরআন শিখছে যদিও সেটা প্রয়োজনের তুলনায় খুবই কম কিন্তু উচ্চবিত্ত ঘরের মেয়েদের কোরআন শেখাবার ব্যাপারে খুব বেশি খুব বেশি আগ্রহ নেই ওরা তো বাপকে ড্যাড বলে মাকে তো মামনি বলে কখনো বাপকে বাপি বলে বাড়ির কুকুরের নামও বাপি ওর বাপের নামও বাপি কখন যে বাপের ডাকার কখনো যে কুকুরি ডাকে ঠিক পায় না আলটা মডার্ন হয়ে গেছে আব্বা ও যেন একটা হয়ে গেছে ও সেই নূন জমানার তাব্বা বলে বলে ফেদার ভাল লাগে না এবার একটু পাপা ড্যাড তারপর মামনি বাপি এসব বলে যেন একটু ভালো লাগে ইসলাম ও সে ফেনা হয়ে গেছে এদের কাছে नमे मुस्लिम किंवा सेले बांना প্রিয় মণ্ডলী সমাজের এই কঠিন পরিস্থিতির মাঝখানে আপনি আমি আপনাকে শুরুতেই বলেছি নবী আমার বলেছেন তোমরা সবাই সতর্ক হয়ে যাওয়া তোমরা সবাই আল্লাহর পক্ষ থেকে দায়িত্ব প্রাপ্ত আল্লাহর পক্ষ থেকে দায়িত্ব প্রাপ্ত এই দায়িত্ব সম্পর্কে আসরের মহামাত্মা ময়দানে আল্লাপা কর্মিট তার সামনে আমাদেরকে জবাব দেওয়াই লাগবে তাহলে এই যদি জাতির পরিস্থিতি হয় আমি আপনি কী দায়িত্ব পালন করতে পারি আগেই তো আপনাকে বলেছি দুশো গ্রাম পানি যদি এখানে বাকি থাকে জ্বলন্ত আগুন দেখলে পরে আগুন নিবুক আর নাই বা নিবুক আগুন নিবে যাবে না বেড়ে যাবে কোনো চিন্তাভাবনা না করে আমার হাতে যতটুকু পানি আছে নয়া না রুকুন ইবাদান ওয়া সালামুন আলা ইব্রাহিম এই দোয়া আমি আমি আমার হাতের এই অল্প পরিমাণ পানি তো জলন্ত আমি ছিটিয়ে দিতে পারি আমি আপনাকে বলতে চাইছি যতটুকু আপনার ক্ষমতা আছে প্রত্যেকটা ছেলে কি স্কুলে পাঠাতে হবে প্রত্যেকটা মেয়েকে কিຫມক্তবে পাঠাতে হবে বাপ গুলোকে বোঝাতে হবে আমার কাছ থেকে আপনি যখন শিখেছেন আপনিও দাইত্ববান আপনার দায়িত্বে আপনার চারপাশের মানুষগুলোকে বোঝানো কত মানুষ আছে এখানে দুশো হতে পারে ভ্যারিগুড জানতেন না বললাম জেনে গেলে বুঝলেন আমার একটু সুযোগ আছে এরা প্যান্ডেল করে এরা মাইক ভাড়া করে এরা খিচুড়ি দেয় জনগণ এক জায়গায় ডেকে দেয় দিয়ে আমার বলাই তুমি একটু মাদর খেলা দেখাও আমি একবার বললুম দুশলক লক্ষ শুনল আমার সুযোগ আছে আপনি তো বক্তা আপনার তো সেই সুযোগ নেই বলে আমার সুযোগ আছে বলে আমি এক মিনিটে দুশো মানুষকে বোঝাতে পেরেছি আপনার তো এই সুযোগটা নেই আপনি দুশো মানুষকে পারবেন না কিন্তু চেষ্টা করলে প্রতিদিন দুটো মানুষকে বলতে পারেন দ্যাট ইজ হাফ বটল পানি এই হাব বোতল পানি যেটা আপনার কাছে আছে এটা যদি কাজে না লাগান আপনিও কিন্তু ধরা পড়বে আমি দুশো মানুষকে বলার সুযোগ পেয়েছি দুশো মানুষকে বলছি আপনি মাইক পাবেন না আপনি বক্তা না কিন্তু চায়ের দোকানে চা খেতে থেকে তো পাঁচটা মানুষকে গল্প করতে পারেন জানো কালকে আমাদের আব্দুল মাদিম ভাই এই কথাগুলো বলছিল খুব ভয়ঙ্কর পরিস্থিতি বলদিন কি উপায় হবে এবং সবচেয়েতে ভালো জায়গা হলো এইটা যে আন্দোলন মুভমেন্টটা আমি আমার ঘর থেকে শুরু করব আজকে এখান থেকে বাড়ি যে প্রথমে শেয়ার করবো আমার স্ত্রীকে জানো সমাজের কঠিন দুরবস্থা আমরা আমরা অবলোকন করছি লক্ষ্য করছি এই কথা আজকে শুনেছি শোনো তাহলে আমার এই ক্লাস সেভেনে পড়তে পড়তে ছেলেটা যে স্কুল বন্ধ করেছে ওকে কিন্তু আবার স্কুলে পাঠাতে হবে ওকে কিন্তু স্কুলে পাঠাতেই হবে যে এটা মাধ্যমিক পরীক্ষা দেবে বলে মক্তব্য বন্ধ করেছি ব্যাপারটা কিন্তু ঠিক হচ্ছে না আরে বক্তব্যে তো মাত্র আধ ঘন্টা পড়বে কালকে থেকে কিন্তু কে আবার আবার মক্তব্যে আমরা দুজন পাঠাবো একদম ঘর থেকেই এই আগুন লেবাবার আবার পানি ঢালাটা শুরু হোক যার হাতে যতটুকু পানি আছে সেটাই ঢালতে হবে আর আল্লাহর কাছে দোয়া করতে হবে পানি হাতে রেখে যদি দোয়া করেন এই দোয়া আল্লাহর কাছে কবুল হবে না পানি ঢালুন আর আল্লাহকে বলুন আল্লাহ সমাজের জন্যে আমি কিছু মেহনত করছি আপনি একটু রহমত করুন তবেই আল্লাহর রহমত পাওয়া যাবে আপনি মেহনত করবেন না শুধু তাহাজ্যদের পার্টিতে টুকরে টুকরে কাঁদবেন বেকারি ধ্যানাসি কাঁদেন না আমার বড্ড বাজে লাগে যারা কোনো কাজ করবে না কোনো মেহনত করবে না শুধু তাহাজ্যদের পার্টিতে কাঁদ আরে মেহনত ছাড়া তাদের কান্নাই কবুল হবে যারা প্যারালিসিস যারা কাজ করার ক্ষমতা হারিয়েছে ওরা শুধু কাঁদু ওদের কান্নাটা অনেক দাম কিন্তু যার হাত সচল যার পা সচল যার জবান ঠিক আছে যে কথা বলতে পারে যার বুঝ আছে যার জ্ঞান আছে তার এই ফিজিক্যাল শক্তিটাকে কমিউনিটির জন্য ইউজ করবে না ব্যবহার করবে না অথচ শুধু আল্লাহর কাছে কাঁদবে এই কান্নার হিজড়ের ঢং দুটো একরকম আরে কাজ করুন আর আল্লাহর কাছে দোয়া করু তবেই তো আপনার দোয়া আল্লাহর কাছে অনেক গুরুত্বপূর্ণ হবে